একটা টাইম ছিল আমার মনে আছে, আমরা জানতাম তে এই পঁয়ত্রিশ বছর আর পাঁচ বছর আর কি লাভ হবে, পুলিশ স্টেশনে গিয়ে লাভ হবে না, কারণ কোনো কাজ হবে না ওখানে গিয়ে। এখন মানুষ বারবার যাচ্ছে, গিয়ে যার এফআইআর করার সেখানে এফআইআর করছে, সব কিছু করছে এখানে, এবং বলছে ওনাদের উপর চাপিয়ে দেবেন না কিছু। আমি এই হাউসে বারবার বলছি, পুলিশের উপর আমাদের কোনো রকম চাপ নেই, ওনাদেরকে পুরো দু হাজার আঠারোর পর থেকে এখন পর্যন্ত আমরা পুরো ফ্রি হ্যান্ড দিয়েছি এবং কোনো জায়গায় আমরা হস্তক্ষেপ করিনি, কারণ আমরা শাসন প্রতিষ্ঠা করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সামগ্রিক অপরাধ নাইনটিন পয়েন্ট থ্রি শতাংশ হ্রাস পেয়েছে, এবং সেটা আমাদের না কিন্তু এনসিআরবি মানে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর কথা অনুসারে আঠাশটি রাজ্যের মধ্যে সর্বনিম্ন, বারবার আমি বলি সেটা, গত বছর ফিফথ পজিশনে ছিলাম নিচের দিক থেকে আঠাশটা রাজ্যের মধ্যে আমাদের সর্বনিম্ন অপরাধের হারের নিরিখে ত্রিপুরা তৃতীয় স্থানে আছে এখন।
একটা বড় বাস দিয়ে দেন তারা ঘুরুক,
এনসিআরবির যে সর্বশেষ তথ্য, সেখানে শারীরিক আক্রমণের অনেকগুলো প্যারামিটার আছে এবং নারী সংক্রান্ত অপরাধের ক্ষেত্রে আঠাশটি রাজ্যের মধ্যে ত্রিপুরার স্থান হচ্ছে সর্বনিম্ন সর্বনিম্ন দিক থেকে অষ্টম। মিথ্যা বলবো না আমরা যে সেকেন্ড হয়েছে, যেটা সত্য আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে আজকে আমরা এই শারীরিক আক্রমণ এবং নারী সংক্রান্ত যে অপরাধ তার দিকে আমরা এখন সর্বনিম্ন অষ্টম স্থানে আছি। দু হাজার চব্বিশ সালে ত্রিপুরায় গত দশ বছরের সবচেয়ে কম অপরাধের পরিসংখ্যান আমরা দেখতে পাচ্ছি। এখানে শান্তিপূর্ণ নির্বাচন, দু হাজার চব্বিশে অনুষ্ঠিত লোকসভা এবং পঞ্চায়েত, আগে কি হতো, যেখানে ইলেকশন মানেই অগ্নিসংযোগ, খুন, ধর্ষণ, এটা তো একটা কালচার হয়ে গেছে। এখনও অনেকের মধ্যে এগুলোর একটা প্রবণতা থাকে, কিন্তু সাথে সাথে যখনই যে জায়গায় খবর আসে আমরা কিন্তু সেই জায়গার মধ্যে অ্যাড্রেস করি। তো শান্তিপূর্ণভাবে পরিচালনার ক্ষেত্রে ত্রিপুরার পুলিশের ভূমিকা প্রশংসা করতেই হবে, যদি ভালো কাজ করে কেন করবো না আমরা, সেটা ওনারা করেছেন। এবং আমরা আগে শুনতাম উৎসবের মেজাজে নাকি ইলেকশন, কিন্তু আমি কিন্তু কোনোদিন আমরা দেখিনি ইলেকশন। আমি তো শুনতাম কবে জানি সাইরেন বাজবে আর সেই মানে এই সাইরেনের যে দমকল যাবে, এখন কিন্তু আমরা এগুলো শুনি না।
বাড়িঘর পড়া শুরু হবে।
মানে কি অবস্থা, কত লোক ত্রিপুরা ছেড়ে চলে গেছে কলকাতায়, আর কলকাতার থেকে কলকাতার থেকে ছেড়ে তারা অন্য জায়গায় আবার চলে গেছে। এখনও সে একই একই অবস্থা, ম্যাগনিফাইড ওয়েতে এখানকার যে সরকার একই অবস্থা, ওনাদের থেকেই শিখেছে। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, শান্তিপূর্ণ যে নির্বাচন পুলিশ করেছে ত্রিপুরা পুলিশ, এর জন্য ত্রিপুরা পুলিশ নির্বাচন কমিশন যেটা, সেটা আমাদের দিল্লির থেকে কিন্তু তার প্রশংসা, কমিশন থেকে প্রশংসা করা হয়েছে।
দশ বছরের উল্লেখযোগ্যভাবে যদি বিভিন্ন অপরাধের যে সংখ্যা সেটা যদি আমরা দেখি, দু হাজার চব্বিশ সালে সম্পত্তি সংক্রান্ত অপরাধ ফোরটি ফাইভ পার্সেন্ট হ্রাস পেয়েছে, শারীরিক অপরাধ থার্টি এইট পার্সেন্ট কম হয়েছে, পঁচাত্তর শতাংশ দাঙ্গা কম হয়েছে, আঘাত ও হামলা থার্টি সেভেন পয়েন্ট টু সেটা কম হয়েছে এবং মহিলাদের উপর অপরাধ ফিফটি ফাইভ পার্সেন্ট কম হয়েছে। কারণ আমরা জানি ত্রিপুরাতে যদি শুধু ত্রিপুরাতে না, যে কোনো জায়গায় শান্তি সম্প্রীতি এবং ল অ্যান্ড অর্ডার যদি ঠিক না থাকে কোনো দিন রাজ্য উন্নতি করতে পারবে না, দেশ উন্নতি করতে পারবে না। মাননীয় প্রধানমন্ত্রীজি, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জি যেভাবে এই দেশকে সুরক্ষিত রেখেছে, বাইরের দিক দিক দিয়েও মানে আবার ভিতরের দিক দিয়েও সব দিকে আমরাও সেই দিশায় ত্রিপুরাকে আমরা ল অ্যান্ড অর্ডারের দিক থেকে আমরা কোনো অবস্থায় কম্প্রোমাইজ করব না, জিরো টলারেন্স নীতি আমরা গ্রহণ করেছি। গত দু হাজার চব্বিশ সালের চব্বিশে সেপ্টেম্বর জম্পুই জেলায় সপ্তম ব্যাটালিয়ন টিএসআর হেডকোয়ার্টারে এখানে বলা হয়েছে যে এনএলএফটি এটিটিএফ এর সদস্যরা সমর্পণ করেছে। মাঝে মাঝে কথার মধ্যে না আবার টুইস্টও থাকে, বুঝেও যায় না কাকে বলছে কেন বলছে, এটার মধ্যেও কিন্তু অদ্ভুত অদ্ভুত লাগে। আরে সোজা মানুষ সোজা কথা বলবো, সেইভাবে বললে ভালো হয়, বোঝা যায় কি আসলে ভিতরে কি চলছে না না চলছে। তো এতে করে এই হেডকোয়ার্টারে এগারোশো তিয়াত্তর জন এনএলএফটি এবং এটিটিএফ সদস্যরা অস্ত্র সমর্পণের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে এসছেন। এতে বলা যায় যে ত্রিপুরা এখন সন্ত্রাসবাদ মুক্ত ত্রিপুরা, এটা বলতে পারি আমরা। এনসিআরবির তথ্য অনুসারে প্রতি লক্ষ জনসংখ্যার নিরিখে, এখানে আমি দেখছিলাম যখন আমাদের মাননীয় ট্রান্সপোর্ট মিনিস্টার উনি যখন বলছিলেন যে আমাদের এখানে কথায় কথায় আমাদের মাননীয় বিধায়ক এখানে উত্থাপন করেছিলেন যে সারাক্ষণ দেখি খালি মানে এই যে road traffic accident, road traffic accident. এখানে জনসংখ্যা প্রতি লক্ষ জনসংখ্যার নিরিখে সড়ক দুর্ঘটনায় মৃত্যু দেশের মধ্যে ত্রিপুরার স্থান হচ্ছে সর্বনিম্ন দিক থেকে ষষ্ঠ, সিক্সথ পজিশন।
একটা না হলে আমরা খুশি।
দু হাজার চোদ্দ সালে সাতশো ষোলো থেকে কমে দু হাজার চব্বিশ সালে পাঁচশো আটাত্তর এ দাঁড়িয়েছে। এই সময়ে একশো সত্তর শতাংশ যানবাহন কিন্তু বৃদ্ধি পেয়েছে, এটা মনে রাখতে হবে। যানবাহন কত? হান্ড্রেড সেভেন্টি যানবাহন বেড়েছে, তার সত্ত্বেও আমাদের মানে নিম্নে নিচের দিক দিয়ে কিন্তু আরটিএ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হচ্ছে। নেশামুক্ত ত্রিপুরা অভিযানের অঙ্গ হিসাবে বেআইনি গাঁজার বিরুদ্ধে মোকাবেলা করতে গিয়ে আমরা ত্রিপুরা পুলিশ বাহিনী এবং অন্যান্য যে এজেন্সিগুলো নিয়মিত বেআইনি গাঁজা ও চারা ধ্বংস করছে। গত তিন বছরে এক হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা মূল্যে নেশা সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। আমি একটা প্রশ্নের উত্তর আমি সেখানে অলরেডি আনসার দিয়েছি, উল্লেখ করেছি। মাদক সংক্রান্ত মামলাগুলোর তদন্তের জন্য ক্রাইম ব্রাঞ্চের অধীনে একটা এসটিআই আমরা গঠন করেছি। আরেকটা বিষয় যেটা অবৈধ অনুপ্রবেশকারী বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা আমরা করেছি। বিভিন্ন বাধা থাকা সত্ত্বেও যারা বাংলাদেশি, রোহিঙ্গা শরণার্থী, অন্যান্য বিদেশি নাগরিক অনুপ্রবেশ করছে ত্রিপুরা পুলিশ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে। দু হাজার তেইশের তুলনায় বাংলাদেশি অবৈধ যে অনুপ্রবেশকারী তাদের যে নথিভুক্ত যে মামলা আঠারো শতাংশ এবং গ্রেপ্তার থার্টি সিক্স পয়েন্ট সিক্স শতাংশ বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি সীমান্ত এলাকায় দালালদের একটা ওখানে টাউট থাকে, অনেক টাউট, ওইদিকেও টাউট থাকে। বিএসএফ যখন চলে যায় তখন ওই মোবাইলের মাধ্যমে বলে যে এখন বিএসএফ চলে যায়, চলে আয়, আর ওই দেখতে বলে তোরা চলে আয়। তো এইভাবে চলে। আমি নিজেও এটা প্রত্যক্ষ করেছি। তো সীমান্ত এলাকায় যে দালালদের বিরুদ্ধে মামলা সাত গুণ বেড়েছে, সাত গুণ, এবং গ্রেপ্তারও হয়েছে ফোরটি পয়েন্ট ফাইভ শতাংশ পার্সেন্টেজ বৃদ্ধি পেয়েছে এখানে। দু হাজার বাইশ সালে, দু হাজার চব্বিশ সালে বাংলাদেশি অবৈধ অনু অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে নথিভুক্ত মামলার সংখ্যা দুইশো আটত্রিশ শতাংশ, গ্রেপ্তারের সংখ্যা তিনশো চৌচল্লিশ শতাংশ। সাইবার সংক্রান্ত অপরাধের বিরুদ্ধে গত এক বছর ত্রিপুরা পুলিশ ব্যাংক অ্যাকাউন্টে two point eighty six crore টাকা বাজেয়াপ্ত করেছে এবং দ্রুত পদক্ষেপও নিয়েছেন ওনারা। এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যে অনেককে টাকা দিতে পেরেছেন ওনারা, প্রায় সতেরো দশমিক ছয় এক লক্ষ টাকা ফেরত দিতে ওরা সম্ভব হয়েছে। দু হাজার উনিশ সালে দশই December emergency response support system, যেটা ওয়ান ওয়ান টু চালু করা হয়েছে, এতে করে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এবং সেটাকে শর্ট ফর্মে আমরা ইআরএসএস বলি, তাতে করে এএমসি এবং এএমসি এলাকার বাইরে রেসপন্সের সময় যথাক্রমে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং পঞ্চাশ শতাংশ দুই হাজার তেইশ তুলনায় নেমে এসেছে। আগের থেকে আরও বেশি কুইক রেসপন্স এখানে দেখা যাচ্ছে। ত্রিপুরা পুলিশ এবং টিএসআর জওয়ানরা কমিউনিটি আউটরিচ কার্যক্রমে গত তিন বছর পঁচিশ হাজারেরও বেশি কর্মসূচি ওনারা করেছেন। রাজ্যের সাম্প্রতিক বন্যায়ও আমরা দেখছি যে টিএসআর থেকে আরম্ভ করে পুলিশ বাহিনী তারাও কিন্তু এই বন্যা দুর্গতদের উদ্ধার করেছেন এবং ভূমি ধস যেটা সেটাও ওনারা সেই জায়গার মধ্যে ওনাদের দেখা গিয়েছে।
আপনারা জানেন যে কল্যাণমূলক ব্যবস্থাগুলো আমরা অনেকগুলো করেছি। ত্রিপুরা পুলিশ ও টিএসআর জওয়ানদের রেশন মানি এবং ডিএ এবং ইউনিফর্ম অ্যালাউন্স আমরা বৃদ্ধি করেছি। নয়শো ষোলো জন কনস্টেবল নিয়োগ, ছয় হাজার সাতষট্টি জন স্পেশাল এক্সিকিউটিভ তালিকাভুক্ত হচ্ছে, এর মধ্যে দুশো আঠাশ আঠারো জনের সাব ইন্সপেক্টরের পদোন্নতি এবং প্রায় এক হাজার কর্মীকে বর্ধিত ডিউটি চার্জ প্রদান করা হয়েছে। এসপিও এবং স্পেশাল এক্সিকিউটিভের সাম্মানিক ভাতা বাড়িয়ে যথাক্রমে বারো হাজার আমরা করেছি এবং তেরো হাজার টাকা করা হয়েছে যথাক্রমে। পুলিশের পরিকাঠামো উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। আমি ধন্যবাদ দেব মাননীয় আমাদের ফিনান্স মিনিস্টারকে, যখনই যা বলি উনি সাথে সাথে রাজি হয়ে যান। রাজ্য সরকার এবং ত্রিপুরা পুলিশ উভয়ই এটা সার্বিক স্বাস্থ্য বীমা প্রকল্প গ্রহণের উদ্যোগ এবং প্রক্রিয়া ক্রিয়া প্রক্রিয়াধীন রয়েছে। এখন পর্যন্ত নতুন তিনটি যে প্রশিক্ষণের কিছু কর্মসূচি আমি আপনাদের সামনে রাখতে চাই, যে নতুন তিনটি ফৌজদারি আইনের বিষয়ে ত্রিপুরা পুলিশে ফাইভ থাউজেন্ডের বেশি কর্মী প্রশিক্ষণ নিয়েছে। এছাড়াও নতুন দুটি ব্যাটালিয়নের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে, এর মধ্যে একশো সাঁইত্রিশ জন মহিলা জওয়ান রয়েছে। দিল্লি এবং ছত্তিশগড় দুটিতে টিএসআর ব্যাটালিয়ন মোতায়েন হয়েছে। পুলিশ ট্রেনিং সেন্টার উল্লেখযোগ্য প্রশিক্ষণের কাজের জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর ট্রফি লাভ করেছে। সম্প্রতি আগরতলায় উত্তর পূর্বাঞ্চলের যে সেভেন্টি সেকেন্ড প্লেনারি সেশন হয়েছে, সেখানেও কিন্তু পুলিশের তাদের উল্লেখযোগ্য ভূমিকা এবং নিরাপত্তার বিষয়টা আমরা দেখতে পেয়েছি। এখানে একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে মাননীয় এলওপি সাহেব বলেছিলেন, তো আগামী দিনে ত্রিপুরা পুলিশ নতুন যেসব প্রযুক্তি আছে সেগুলো রাজ্য এবং জেলা স্তরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক কন্ট্রোল রুম, ড্রোন প্রযুক্তি, স্মার্ট সিসিটিভি এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার ত্রিপুরা পুলিশের নেতৃত্ব দেবে। এবং আগামী বছরগুলোতে ত্রিপুরা পুলিশে নতুন থানা, ফাঁড়ি, জিআরপিএস, সাইবার পুলিশ স্টেশন ইত্যাদি যাতে আরও বাড়ানো যায় সেই ব্যবস্থা আমরা সেই দিকেও আমরা অগ্রসর হচ্ছি। নতুন পুলিশ হেড হেডকোয়ার্টার চালু করার পাশাপাশি পশ্চিম ও পূর্ব থানাকে আধুনিকরণের প্রয়াস আমাদের জারি রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে থানাগুলোকে, যে পুরাতন থানাগুলো আছে সেইগুলোকে, কারণ তখনকার সময়ে ওইটাই বেস্ট ছিল, থানাগুলোকে ভেঙে আপনি ভার্টিক্যালি সেটাকে উপরে করুন, তাতে করে যদি ওই যারা পুলিশ অফিসাররা থাকবে তাদের ফ্যামিলি যখন উপরে থাকবে তারা কিন্তু সবসময় তারা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মানুষের জন্য কাজে আসবে। তো সেই দিশায় আমরা কাজ করছি এবং তারা যেন মনে করবে আমার আমরা ফ্যামিলি এখানে আছে, নিচে আমার কর্মস্থল, সো সেই চিন্তাধারায় আমরা অলরেডি দুটো আমরা শুরু করছি, আস্তে আস্তে করে সব জায়গায় করব।